আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছেন। আর একটা রান্নার ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের সামনে। রান্নাঘরে ঢুকে গেছি, সব কিছু পরিষ্কার করে নিয়ে তারপর কি কি রান্না করব বা আজকে আমি কেন শেয়ার করব সেটাই দেখাচ্ছি। তো যেহেতু অনেক টাইম হয়ে গেছে, চুলায় আজকে একটু গ্যাস কম, আমি তাড়াতাড়ি করতেছি। তো এটা হচ্ছে খাসি মুরগি, দেখুন একদম গরু মাংসের মতন লাগছে না, কত বড় বড় এক একটা পিস। তো আরও বড় ছিল, আমি একটু কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রায় আমার মনে হয় 250 গ্রামের মতন শুধু স্কিন দিয়েছে। তো যাই হোক, এটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। চুলায়ও হাঁড়ি বসিয়ে দিলাম। এখানে আমি মশলা সব কিছু গোলায়া আগে থেকে বাটা মশলার মতন একটা টেস্ট আসবে এরকম করে নিলে, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর একটু গরম মশলার গুঁড়া একসাথে করে নিয়েছি। আদা রসুন বাটা, কাঁচামরিচ, রসুন এটা পরে দিব। এটা এখানে তেজপাতা, দুইটা শুকনো মরিচ, এখানে জিরা, এলাচ, দারচিনি, লং আর হলো পেঁয়াজ বাটা। এই যে পেঁয়াজও নিয়ে নিয়েছি। আর এখানে ডিমটা, এটার একটাই স্বাদ যে ডিমটা খুব মজা হয়, এই আর কি। তো আমি রান্না করব, দেখতে থাকুন। তো আমি রান্না স্টার্ট করে দিলাম। সবার আগে দিয়ে দিচ্ছি তেল, অল্প তেল দিব, মাত্র অল্প, অনেক তেল মাংসের মধ্যে, তেলটা গরম আগেই। তো দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো মরিচগুলো আর এখানে গোটা মশলাগুলো। তো একটু নেড়ে চেড়ে নেই, চুলার জালটা একটু বাড়াই দিলাম। পেঁয়াজ দিয়ে দিলাম, দিচ্ছি একটু চিনি। এই তেলের মধ্যে যদি আমরা হালকা একটু চিনি দিয়ে দিতে পারি স্পাইসি খাবারগুলোতে, তাহলে কালারটা অনেক সুন্দর আসে, টেস্টও ভালো হয়। পেঁয়াজটা আমি বেশি লাল করব না, যেহেতু এটা অনেকক্ষণ রান্না করতে হবে। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নেই। আদা রসুন ভালোভাবে কষিয়ে নেব, তাহলে আদা রসুনের ঘ্রাণটা চলে যাবে। আদা রসুনটা কষানো হয়েছে, এখন আমি আস্তে আস্তে বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি।
পানি দিয়ে দিচ্ছি, অল্প কিছু কাঁচামরিচ পরে আবার দিব, লবণ দেইনি, এখন দিয়ে দিচ্ছি লবণ। এখন এটা আমি অনেক ভালোভাবে কষিয়ে নিব পানি দিয়ে দিয়ে। মশলাটা সুন্দর মতো কষানো হয়ে গেছে। আমি তো তেল কম দিয়েছি, কারণ মাংস তো অনেক তেল। তো আগে দিয়ে দিচ্ছি মাংসগুলা। বিসমিল্লাহ। এখানে 2 কিলো আছে। তো আমি এটা মাংসটা পুরাটা ভালোভাবে কষিয়ে নিই, সুন্দরভাবে কষিয়ে নিলাম। ডেকে দিব, পানি দিয়ে দিই, অনেক পানি উঠবে, তারপরে একটু পানি দিয়ে দিলাম। দেখুন অল্প একটু পানি দিয়েছি, তারপর কি পরিমাণ পানি চলে আসছে। যাই হোক, এই পানিটা দিয়ে আমি সিদ্ধ করব। তেলের অবস্থা তো হইতে থাক। দেখুন একদম সুন্দর তেল উঠে সুন্দর হয়ে গেছে মাশাআল্লাহ। এখন আমি স্কিনগুলো দিয়ে দিব, আরও তেল উঠবে। ডিমটা আর একটু পরে দিব। রসুন আর কাঁচামরিচটা আবার দিয়ে দিলাম। দেখুন দর্শক, রান্নাটা কমপ্লিট হয়ে গেল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, একদম মনে হচ্ছে গরুর মাংস এই আর কি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।